স্বামীর দ্বিতীয় বিয়ের কথা শুনে প্রথমে অনেকটা কষ্ট পেয়েছি। ভেবেছিলাম এই দুনিয়ায় আর বেঁচেই থাকবো না। সে আমাকে বাদ দিয়ে নতুন আর একটা বিয়ে করেছে, তার মানে সে আমাকে একটুও পছন্দ করে না। তাহলে আমি এতদিন কার জন্য কি করেছি? আসলে মানুষের মধ্যে কেন এমন, সে এমনটা কেন করলো, এটা নিয়ে অনেক দিন অনেক চিন্তার ভিতরে ছিলাম। মন খারাপ করেও থাকতাম সারাক্ষণ। তারপরে হঠাৎ করে মনে হলো আমাকে তো বেঁচে থাকতে হবে আমার সন্তানের জন্য। তাই যে আমাকে রেখে বিয়ে করেছে তাকে আর সেই আগের মতো ভালোবাসতে পারবো না, কিন্তু যাকে বিয়ে করেছেন আমাকে রেখে, আগে আমার স্বামীকে যতটা ভালোবাসতাম তার চাইতেও বেশি ভালোবাসবো তার দ্বিতীয় স্ত্রীকে, মানে আমার সতীনকে। যেমন ভাবা তেমন কাজ। সতীনকে আপন করে নিতে শুরু করলাম। তাই সতীনের সাথে একদমই মিলে একাকার হয়ে গেলাম। আমার এলাকার মানুষজন তো একদমই অবাক, এটা সতীন না অন্য কিছু। অনেকেই আমার পিছনে বলে, ভাবি আপনি আপনার সতীনের সাথে একসাথে কিভাবে থাকেন আর এত হাসি খুশি মনে কিভাবে থাকেন, আপনার কি কষ্ট হয় না? আমি বললাম আগে হতো, এখন আর আমার কাছে কোনো কষ্টই মনে হয় না। কারণ একটা মানুষকে দূর করে দেওয়ার চাইতে কাছে এনে ভালোবাসাটাই আর আপন করে রাখাটাই মনে হয় ভালো। আমি যাকেই বেশি ভালোবাসতাম, যে আমার স্বামী জীবনের সব থেকে বেশি ভালোবাসতাম, সেই যদি আমাকে রেখে বিয়ে করতে পারে, তাহলে আমি তার দ্বিতীয় স্ত্রীকে মানে আমার সতীনকে আমি কেন আপন করে নিতে পারবো না? আসলে এই কথাগুলো ভেবেই আমি আমার সতীনকে একদমই আপন করে নিয়েছি। তবে আমার স্বামীর উপর থেকে আমার ভালোবাসাটা একদমই কমে গেছে, কারণ তাকে সেই আগের মতো বিশ্বাস আর ভালোবাসতে পারি না। তবে তাকে সম্মানটা কিন্তু কম করি না। সম্মান শ্রদ্ধা এই দুটো হচ্ছে আলাদা একটা জিনিস, আর ভালোবাসা হচ্ছে আলাদা। তাই আমি মিলেমিশে থাকার চেষ্টা করি। দুটি সন্তান আছে আমার, তাই সন্তানের মুখের দিকে চেয়ে হলেও সম্পর্কটা টিকে রাখার চেষ্টা করি, যাতে মানুষ বলে যে আমরা ভালো আছি, সুখে আছি। তবে কয়েক মাস আমি একটা রাতও ঘুমাতে পারিনি, শুধু তিলে তিলে কষ্ট পেয়েছি। পরে ভেবে দেখলাম কষ্ট পাওয়াটা হচ্ছে একদমই ব্যর্থতা। যার জন্য কষ্ট পাবো সেই লোকটাই তো আমাকে ছেড়ে দিয়েছে, কেন কষ্ট পাবো? সব কথা চিন্তা করে আমার সতীনকেই আমি একদমই আপন করে নিয়েছি। আসলে কেউ চায় না তার স্বামীর ভাগ দিতে, আমিও চাইনি। আর আজকে সতীনই হয়েছে আমার প্রিয়জন। তবে কারো হাজবেন্ড যদি বিয়ে করেই ফেলে তাহলে তাকে দূরে না যেতে দিয়ে কাছে রাখাটা আমি মনে করি উত্তম। কারণ সন্তানরা বাবা হারা হবে, আপনার কিছু হবে না। তাই সন্তানদের স্বার্থের জন্য হলেও মিলেমিশে থাকাটাই আমি মনে করি উত্তম। আমার সন্তান বাবা ছাড়া থাকবে আর বাবা ছাড়া বড় হবে, সেটা আমি কখনো ভাবতেই পারি না। আর সব কষ্ট দুঃখ নিজের বুকের মধ্যে চাপা দিয়ে হলেও আমি একদমই তাদের সাথেও মিলে গেছি। আসলে এখন আর কষ্টকে কষ্টই মনে করি না, কারণ আমার সন্তানের মুখের হাসিটা যখন দেখি, তার বাবার সাথে তাদের একটা বন্ধুত্ব হয়ে গেছে, তখন আসলে সব কষ্ট আমার কোথা থেকে চলে যায় আমি নিজেও জানি না। আসলে আমরা তো সন্তানের জন্যই বেঁচে থাকি। বিয়ের পরে প্রতিটা নারী তার সন্তান যদি ভালো থাকে সেও ভালো থাকে। আমার মতো আমার মনে হয় প্রতিটা নারী এমন। তবে আমি কখনোই চাইব না কারো হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করুক। তবে কেউ যদি বিয়েটা করেই, আমি আবারও বলছি, তবে মিলেমিশে থাকাটা আর সন্তানকে পিতৃ ছাড়া না করাটাই অতি উত্তম।